পেঁপে কষানো হচ্ছে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, আদা রসুন দিয়ে, গোলমরিচ দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে ঘেটে দেবো, হয়ে যাবে। আদা দিয়ে রসুন দিয়ে ঘেটে চেটে দিয়ে দিচ্ছি। এই যে কষা হচ্ছে এখন, ভাজা হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা, মুরব্বীদের রান্না, বেটা ছেলের রান্না। হ্যালো বন্ধুরা, এই যে দিয়ে দিচ্ছি এখন লবণ, কষা হচ্ছে আদা রসুন দিয়ে। আর এদিকে পেঁপে ভেজে রেখে দিয়েছি, আলু ভেজে রেখে দিয়েছি। দেখতে থাকো, পরবর্তী রান্নাটাও শেয়ার করব। দেশি খাসি হাঁস যাই হোক না কেন, দেখো দেশি মুরগির ডিম, এদিকে দেশি মুরগি কাটিং হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো পেঁপে দিয়ে যদি করা হয়, এ গুড় মতো গলে যাবে একদম, গালে দিলে একদম রসগোল্লার মতন ফটাৎ করে ঢুকে যাবে গালে, গলার ভেতরে। এইভাবে রান্না করে খেয়ে দেখবা বন্ধুরা, খুব মজা পাবা। রসগোল্লার মতো একদম গলে যাবে, পেঁপে দিয়ে রান্না হবে। আরও দেখতে থাকো, সামনে ভিডিও রান্না হয়ে গেলে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। দিয়ে দিয়েছি টমেটো, পেঁয়াজ দিয়ে একসঙ্গে কষানো হচ্ছে মশলা। এরপরে আলুটা দিয়ে দেবো, ভাজা আলুটা, তারপরে পেঁপেটা, তারপরে চিকেন দেবো। দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে ভিডিওটা। চিকেনটাকে দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতে থাকো। দেখো টমেটো দেখা যাচ্ছে উপরে লাল লাল, ঘেটে মেটে চেটে দেবো একবারে হয়ে গেলে। লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো সব দেওয়া হয়ে গেল। কষানো প্রায় শেষের দিকে বন্ধুরা, আলুটা দিয়ে দেবো কষানোর শেষের দিকে। এবার আলুটার পেঁপে ভাজাটা দিয়ে দেবো, আলু ভাজাটা দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো দশ মিনিট। কষানোর পরে জল দিয়ে দেবো। তো কেমন হয়েছে চিকেনটা সবাই বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। পেঁপে ভাজা আলু ভাজা দিয়ে দিয়েছি, কষানো হচ্ছে একসঙ্গে। একটু পরে ঝোল দিয়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা যদি ভালো লাগে। হয়ে গেছে বন্ধুরা, দেখো আলু দিয়ে পেঁপে দিয়ে সব একসঙ্গে কষিয়ে দিয়েছি। তো এবারে জল দিয়ে দেবো, হালকা করে ঝোল হবে। দেখতে থাকো তোমরা। হ্যালো বন্ধুরা, ঝোল দিয়ে দিয়েছি মাংসে, তো একটু শুকনো শুকনো ভাব হলে নামাবো।
দেখতে থাকো। একটু শুকনো শুকনো ঝোল থাকবে, গা মাখা গা মাখা ঝোল থাকবে, ওই দিয়ে চেটে পুটে খেয়ে নেবো। বন্ধুরা দেখতে থাকো। তোমাদের যদি ভালো লাগে তোমরা একটু শেয়ার কমেন্ট করে দেবে, লাইক কমেন্ট করে দেবে।